অন্যান্য দিনের থেকে আজকের দিনটা একদম আলাদা। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আগে যাই রান্নাঘরে, আর আজকে সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আর যাচ্ছি তর্পণ করতে। প্রতি বছর আমি আমাদের এখানকার পুকুরেই তর্পণটা করি, কিন্তু এবার যাচ্ছি গঙ্গায় তর্পণ করতে। এই প্রথমবার গঙ্গায় যাচ্ছি। কয়েকদিন ধরেই যাচ্ছি যাব করতে করতে যাওয়া হচ্ছিল না। বিশ্বকর্মা পুজোর পরের দিন শরীর ভালো ছিল না বলে যেতে পারিনি, একদিন রেস্ট নিই, আজকে যাচ্ছি তর্পণ করতে। প্রতিবার তো মহালয়ার দিন করি, তাই মনের মধ্যে একটুখানি খারাপ খারাপ লাগলেও এবারটা আর মহালয়ার দিন না, তার আগের দিনই করছি। ঠাকুরমশাই বলল যে করা যাবে, কোনো অসুবিধা নেই, প্রচুর মানুষ তর্পণ করছে, আপনি করে নিন। তাই জন্যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। এবার আমরা বাগবাজার এসেছি তর্পণ করব বলে। আর এখানে তো আমরা এর আগে কোনোদিন তর্পণ করিনি, তাই এসে আশপাশটা একটু ভালোভাবে দেখে নিয়েছি। দেখলাম এখানে আমাদের আসার আগেও দু একজন মানুষ তর্পণ করেছে, তারা তর্পণ করে বেরিয়ে যাচ্ছে, আর কিছু মানুষ তখনও তর্পণ করছিল। এখানে এসে প্রথমে ভাবছিলাম যে ঠাকুরমশাই কোথায় পাবো, তারপরে এদিক ওদিক খোঁজাখুঁজি করে দেখলাম ঠাকুরমশাই পাওয়া গেছে। ঠাকুরমশাইয়ের সাথে কথা বলেছি, উনি বলেছে আপনারা রেডি হন, আমি এসে আপনাদেরকে সব কিছু নিয়ম মতন করে দেবো। আর তার আগে ঋষিকে একটু স্নান করিয়ে নেবো। ইচ্ছে ছিল ঋষিটাকেও একটু গঙ্গা স্নান করাবো, অনেক দিন গঙ্গা স্নান করা হয় না। লাস্ট ঋষিকেশে যখন গেছিলাম তখনই গঙ্গা স্নান হয়েছিল, তারপরে আর গঙ্গা স্নান হয়নি। তাই ঋষিকে নিয়ে আগে ওর বাবা গেছে, ওকে একটু গঙ্গা স্নান করাবে, তারপরে ও আমাদের জিনিসগুলো ধরবে, আর তারপরে আমরা গঙ্গা স্নানটা করব।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস। আমাদের একটু সাহস না দিলে হয়?
ডলার দিল না।
ঋষি বরাবরই জলে নামতে ভীষণ ভয় পায়। আশপাশের অনেকেই সাহস জোগাবার পর উনি স্নানটা সেরেছেন। আমার মনে শান্তি যে ছেলের আমার গঙ্গা স্নানটা হলো। আর এরপরে ঠাকুরমশাই চলে এসছে, আমরা ওখানে দাঁড়িয়ে পড়েছি তর্পণ করার জন্য। আমাদের আশপাশে আরও দু চারজন তর্পণ করছিল, আর আমরাও দাঁড়িয়ে পড়েছি তর্পণ করার জন্যে। আর ঠাকুরমশাই সব কিছু নিয়ে এসেছিলো, কোষা কুশি, তিল, ফুল, তারপরে হচ্ছে হলো কুশ, সব কিছু উনি নিজে ব্যবস্থা করে সুন্দর করে নিয়ে এসেছিলো। তারপরে উনিই সব কিছু দিয়েছিল, আর তারপর আমরা করছিলাম তর্পণ। উনি কিন্তু খুব সুন্দর করে অনেক রকম নিয়ম নিষ্ঠা করে আমাদের কাজটা করে দিয়েছিল। খুব সত্যি কথা, আমি যখন মহালয়ার দিন তর্পণ করি না, সেদিনকারে এতটাই ভিড় থাকে যে ঠাকুরমশাই কী বলে কানে শুনতে পাই না, নিজের মতন করে মন্ত্র পড়তে থাকি। আর ওনারাও খুব তাড়াতাড়ি করে তর্পণটা সেরে ফেলে অন্য লোককে আবার তর্পণ করাবার জন্যে। কিন্তু এইখানে যেহেতু ফাঁকায় ফাঁকায় না, ঠাকুরমশাই বেশ সুন্দর করে তর্পণ করে দিয়েছিল।
তর্পণ সারার পর দক্ষিণা দিয়ে আমি চলে এসেছি স্টেশনে টিকিট কাটার জন্যে। সকাল থেকে কিছু খাওয়া হয়নি কাউরি। সুব্রত আর ঋষি দাঁড়িয়ে পড়েছে খাওয়ার জন্যে, আর আমি ওদের জন্য একটা জলের বোতল নিয়ে নিয়েছিলাম। ওদেরকে জলের বোতলটা দিয়ে আমি এবার প্ল্যাটফর্মে গিয়ে বসবো। আমি খাবো না, কারণ আমার খাওয়ার একদম ইচ্ছে নেই। এত বড় এত সুন্দর ঘাট, সত্যি কথা এখানে মেয়েদের ড্রেস ছাড়ার কোনো মানে ব্যবস্থা নেই বললে ভুল হবে, ব্যবস্থা আছে কিন্তু সেটা অতীব অতীব জঘন্য, সেখানে মানুষ দাঁড়াতে পারে না, এত নোংরা। তাই জন্যে আমি কোনো রকমের ড্রেসটা ছেড়েছি, ছেড়ে তারপরে আমি আর কিছু খেতে পারিনি। টিকিটটা কেটে প্ল্যাটফর্মে চলে এসেছি, আর আমি প্ল্যাটফর্মে এসে বসতে বসতে ওরাও চলে এসেছে। এখানে বসে করছি ট্রেনের অপেক্ষা। আসার সময় গাড়িতেই এসেছিলাম, আর এখন ফিরবো হচ্ছিল ট্রেনে। আসার সময় ট্রেনের অপেক্ষা করলে অনেক দেরি হতো, তাই গাড়ি করে চলে এসেছিলাম, আর যাওয়ার সময় ট্রেনে ফিরে যাব, এটাই সুবিধা। আর এই সময় ট্রেনটা না একদম ফাঁকা থাকে, কোনো অসুবিধা হয় না ট্রেনে উঠতে।
আর একদম বাগবাজার গঙ্গার পাশেই তো স্টেশন, তাই অনেক দূর হাঁটারও দরকার হয় না। দেখুন ট্রেনটা কত ফাঁকা রয়েছে, দেখেছেন? এই সময় বারাসাতের দিকে যাওয়ার সব ট্রেনই মোটামুটি ফাঁকা থাকে, যদিও বা ভিড় হয় তাহলেও দমদমের পর থেকে ভিড়টা হয়, কিন্তু তার আগে এই বাগবাজার থেকে পুরোটাই ফাঁকা থাকে। বেশ ভালো লাগে ট্রেনে করে এই সময় বাড়ি ফিরতে। চলুন, আমাদের তো তর্পণ হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। বাড়ি ফিরে সুন্দর করে ফ্রেশ হব, তারপরে বাড়ির কাজ করে রেখে আসিনি, সেগুলোও করতে হবে। মনের মধ্যে বেশ আনন্দ হচ্ছে যে নিজেরা তো তর্পণটা সেরে ফেললাম খুব ভালোভাবে নিষ্ঠা করে, ছেলেটাকেও এর মাঝে স্নানটা করিয়ে নিতে পারলাম।